এই রাজা তার তিন মেয়ের ভিতরে একজনকে এই রাজ্যটি উপহার দিতে চাচ্ছিল। এই জন্য সে তার তিন কন্যার পরীক্ষা নিতে চায়, যে সব থেকে বেশি তাকে ভালোবাসবে তাকে এই রাজ্যটি উপহার দিয়ে দিবে। তখন সে তার তিন কন্যাকে জিজ্ঞেস করে, তোমরা আমাকে সবাই কেমন ভালোবাসো? তখন তার বড় রাজকন্যা বলে, ঘুঘু যেমন শস্য দানাকে ভালোবাসে, আমিও তোমাকে তেমনই ভালোবাসি। এরপর মেজ রাজকন্যা বলে, মানুষ যেমন গরমের দিনে ঠান্ডা বাতাস ভালোবাসে, আমিও ঠিক তোমাকে তেমনই ভালোবাসি। তারপর সর্বশেষ তার ছোট রাজকন্যা বলে, মানুষ যেমন তরকারির সাথে লবণকে ভালোবাসে, ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি। এই কথা শোনার পর রাজা তার ছোট কন্যার উপরে প্রচন্ড রেগে যায়। মেয়েটি তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাজা অনেক রেগে যেয়ে তাকে রাজ্য থেকে পুরো বের করে দেয়। এরপর মেয়েটি সেখান থেকে হাঁটতে হাঁটতে একটি জঙ্গলের ভিতরে চলে যায় আর সেখানে পশু পাখিদের সাথে বসবাস করতে শুরু করে। কিছুদিন পরেই সেই জঙ্গলে একটি রাজা হরিণ শিকার করার জন্য চলে আসে। এরপর সে একটি হরিণকে দেখে তাকে তাড়া করতে থাকে, কিন্তু হরিণটি সেখান থেকে পালিয়ে যায়। সেই রাজাকে দেখে রাজকন্যা অনেক ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে গিয়ে একটি গুহার ভিতরে লুকিয়ে পড়ে, কিন্তু রাজাও তাকে দেখে ফেলেছিল আর তার পায়ের ছাপ ফলো করে সে গুহার সামনে চলে আসে। তখন রাজা রাজকন্যাকে গুহা থেকে বের হতে বললেই রাজকন্যা সেখানে ভয় পেয়ে চুপ করে বসে থাকে, যেন রাজা সেখান থেকে চলে যায়। যার কারণে রাজা গুল্লি বের করে রাজকন্যাকে বের হতে বললে রাজকন্যা ভয় পেয়ে গুহা থেকে বের হয়ে আসে। তখন রাজা রাজকন্যাকে দেখেই তার প্রেমে পড়ে যায়, কিন্তু রাজকুমারী ভয় পেয়ে সেখানে কান্না করতে থাকে। এরপর রাজা রাজকুমারীকে ঘোড়ায় করে নিয়ে তার রাজ্যে চলে আসে এবং তাকে বিয়ে করে ফেলে। এর কিছুদিন পরে রাজা রানীকে জিজ্ঞাসা করে, তোমার বাবা কেন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? তখন সে বলে, আমি আমার পিতাকে বলেছিলাম মানুষ যেমন লবণকে ভালোবাসে, আমিও ঠিক তেমনই তোমাকে ভালোবাসি। এই কথা শোনার পর রাজার মাথায় একটি আইডিয়া চলে আসে। তখন সে তার রানীর বাবার কাছে একটি দাওয়াতের চিঠি পাঠায়। দাওয়াত পাওয়ার সাথে সাথে পরের দিন সকালে রানীর বাবা সেই রাজ্যে চলে আসে। এরপর রাজা তার শ্বশুরকে নিয়ে রাজকীয় খাবার পরিবেশন শুরু করে, কিন্তু সেখানের কোনো খাবারই লবণ দেওয়া ছিল না। তাই রাজা কোনো খাবার খেয়েই স্বাদ পাচ্ছিল না। এভাবেই তাকে অনেক খাবার দেওয়া হয়, কিন্তু সে কোনো খাবার খেয়েই স্বাদ পাচ্ছিল না, যার জন্য রাজা অনেক রেগে যায় আর বলতে থাকে, এই লবণ ছাড়া খাবারগুলো কে তৈরি করেছে? তখন রাজা তার সামনে রাজকন্যাকে নিয়ে আসে আর বলে, সে এই রান্নাগুলো করেছে। তখন রাজা তার ভুল বুঝতে পারে আর তার কন্যাকে জড়িয়ে ধরে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন ছিল তা কমেন্ট করে জানিয়ে দিন।